আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? মাত্র 33 ফিট বাই 39 ফিট জমি ঢাকার মোহাম্মদপুর বসিলাতে গড়ে উঠতেছে এই আধুনিক বাজেট ফ্রেন্ডলি ৬তলা বাড়িটি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট হেলেনা বেগমের স্বামী সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ জুয়েল ভাই, উনি ওনার সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্টার্জিত অর্থ দিয়ে এই স্বপ্নের বাড়িটি নির্মাণ করতেছেন বুক ভরা আশা এবং স্বপ্ন নিয়ে। যখনই উনি চিন্তা করলেন একটি বহুতল ভবন নির্মাণ করবেন, তখনই উনি সরাসরি প্রথম ধাপেই আমাদের সাথে যোগাযোগ করলেন। আমরা সরজমিনে প্রথমেই জমি পরিদর্শন করলাম, ডিজিটাল সার্ভে সম্পন্ন করলাম এবং প্রয়োজনীয় সয়েল টেস্ট করলাম। তারপর শুরু হলো মূল কাজ, অর্থাৎ ডিজাইন। আমরা তার বাজেট, জমির মাপ এবং চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অত্যন্ত আন্তরিকতার সাথে তৈরি করলাম এই নান্দনিক বহুতল বাড়ির ডিজাইনটি। যেহেতু উনি সীমিত আয়ের মানুষ, তাই আমরা বাজেট ফ্রেন্ডলি ডিজাইন করার চেষ্টা করেছি। আপনিও যদি বাজেট ফ্রেন্ডলি, দৃষ্টিনন্দন এবং আধুনিক বাড়ি নির্মাণ করতে চান, হোক সেটা কমার্শিয়াল বিল্ডিং অথবা হোক সেটা রেসিডেন্সিয়াল বিল্ডিং, তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা আপনাকে আপনার জমির মাপ, আপনার চাহিদা, আপনার বাজেট অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে দেখাবে। এতে করে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনি দেখতে পারবেন আপনার সেই স্বপ্নের বাড়িটি আপনার কাঙ্ক্ষিত চাহিদা পূরণ করতে পারতেছে কিনা। যদি মনের মতো হয় আলহামদুলিল্লাহ, আপনি বাড়ির কাজ শুরু করবেন। আর যদি মনের মতো না হয় তখনই আপনি সংশোধন করার সুযোগ কিন্তু পাচ্ছেন, যাতে নির্মাণ শুরু হওয়ার আগেই নিশ্চিত হয়ে নিতে পারেন আপনার স্বপ্নের ঠিকানাটি একদম আপনার মনের মতোই হচ্ছে। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে। আমরা সবসময় চেষ্টা করি ইকোনমিক্যাল এবং টেকসই, পরিবেশ বান্ধব ও নান্দনিক ডিজাইন তৈরি করতে, যেখানে থাকবে প্রাকৃতিক আলো বাতাসের প্রবাহ, পরিবারের বন্ধন এবং আধুনিকতার ছোঁয়া। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। দেখুন বন্ধুরা, সিঁড়ি দিয়ে যখন আমরা বাড়িতে প্রবেশ করব তখন আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব। এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকেই মূলত প্রত্যেকটি বেডরুমে অ্যাক্সেস পেয়ে যাব আমরা। ড্রয়িং কাম ডাইনিং রুমের পাশেই একটি কমন বাথরুম থাকবে, যেটা সবাই ইউজ করতে পারবে, এবং ডাইনিং স্পেসের পাশেই কিচেন রুমটি থাকবে। দেখুন কত চমৎকারভাবে কিচেন রুমটি আমরা একেবারেই সিম্পলের ভিতর গর্জিয়াস করে সাজিয়েছি, যাতে করে ভাড়াটিয়ারা খুব কমফোর্টলি ইউজ করতে পারে। প্রত্যেকটি বেডরুমে প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ থাকবে, অর্থাৎ একেবারেই মনোরম পরিবেশ সাজানো হয়েছে। দেখুন খুবই চমৎকার, নিজেরা থাকুক আর ভাড়া দেখ, পরিবেশটা কিন্তু একেবারেই শান্তশিষ্ট হবে। প্রত্যেকটি বেডরুম দেখুন, এটা আরেকটা বেডরুম, চমৎকার। দেখুন এটা একটা মাস্টার বেডরুম হবে। এটা প্রত্যেকটা ইউনিটে আপনি চাইলে একটা করে মাস্টার বেডরুম রাখতে পারবেন।
এই ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে করেছি। আপনিও যখন আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে আসবেন আমাদের কাছে, আমরাও আপনাকে আপনার চাহিদা এবং আপনার জমির মাপ এবং আপনার রিকোয়ারমেন্টকে প্রায়োরিটি দিয়েই ডিজাইন সাজিয়ে দিব ইনশাআল্লাহ। এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন, আপনাদের এটা জানার অধিকার রয়েছে যে এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাদের এই অধিকারটা রয়েছে। তবে হাইরাইজ বিল্ডিংয়ের ক্ষেত্রে ফাউন্ডেশনের উপর খরচটা অনেকটা বেড়ে করে। যদি মাটি দুর্বল হয় এক্ষেত্রে কিন্তু খরচটা অনেক বেড়ে যায়। তাই আমি আপনাকে ফাউন্ডেশনের খরচ ছাড়া শুধু বিল্ডিংয়ের খরচটা দিতে পারবো। প্রত্যেকটা ফ্লোর কমপ্লিট করলে আপনার কত টাকা খরচ হবে সেই হিসাবটা আমি দিয়ে দিচ্ছি। ফাউন্ডেশনের কাজ শেষ করে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত ঢালাই দেওয়ার পর থেকে প্রত্যেকটি ফ্লোরের জন্য 26 লক্ষ টাকার মতো বাজেট রাখলেই একটি ফ্লোর আপনি কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ প্রতিটি ফ্লোরের জন্য আপনাকে 26 লক্ষ টাকা করে মিনিমাম বাজেট রাখতে হবে। খরচটা কিন্তু একেবারেই হাতের নাগালে, অর্থাৎ বাজেট ফ্রেন্ডলি এই ডিজাইনটি সাজানো হয়েছিল। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের কোনো প্রশ্ন অথবা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন, আমরা রিপ্লাই করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।